আজকের বিকেলটাতে দেখতে যাচ্ছি কচুরিপানা ফুল।
সময় যাচ্ছে, সব পানা ফুলেরই প্রায় ফুল ফুটেছে।
আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে।
সুন্দর একটা জায়গা দেখার মতো।
যতবারই আমি এখান দিয়ে যাই তখনই আমার এই জায়গাটার কথা বারবার মনে হয়।
আর এর সৌন্দর্যটা উপভোগ করলে নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের বিকেলটাতে দেখতে যাচ্ছি কচুরিপানা ফুল। আচ্ছা, কচুরিপানা ফুল দেখার কিছু আছে নাকি বাড়তি কিছু কমেন্ট করে জানাবেন। তবে সেদিন আমি মানিকগঞ্জ যাওয়ার পথে রাস্তার পাশে কচুরিপানা ফুল দেখে খুব বিমোহিত হয়েছি। তখন অন্য একটা যানবাহনে ছিলাম বলে আর থামতে পারিনি। তবে মনের মধ্যে খুবই আশা জেগেছে যে সামনাসামনি গিয়ে সেই ফুলগুলো দেখব, যার জন্যই আসা। আর এমনিতেও আমি বিকেলের সময়টাতে প্রায় বের হই। চলে আসলাম বারোবাড়িয়া। আমরা যে স্পটটাতে যাব সেটা বারোবাড়িয়াতেই অবস্থিত। এই যে বারোবাড়িয়ার ব্যানার। রিসেন্টলি বারোবাড়িয়া স্ট্যান্ডে অনেক কাজ করা হয়েছে, অনেকটা ভালো লাগে দেখতে, কোনো যানজট নাই, গাড়িও খুব টানা যায় এখান দিয়ে। আর বারোবাড়িয়ার মধ্যে সবচেয়ে মানিকগঞ্জ যাওয়ার পথে আমার এই যে বারোবাড়িয়া ব্রিজের পশ্চিম পাশে এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। যতবারই আমি এখান দিয়ে যাই তখনই আমার এই জায়গাটার কথা বারবার মনে হয়। আরেকটা জায়গা আছে সামনে। আমরা নির্দিষ্ট গন্তব্যে চলে আসলাম। এখানে বিকেলে প্রচুর মানুষজন আসে। এই যে বাম সাইডে কচুরিপানার সমাহার। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। অনেক ফুল ফুটে আছে। আচ্ছা, কাছে যাই, কারণ মনে যা দোলা দেয় তাকে সামনাসামনি না দেখলে তো ভালোই লাগবে না। আঞ্চলিক স্কাউট প্রশিক্ষণ, সাটুরিয়া, মানিকগঞ্জ। আচ্ছা, রাস্তা একটু খারাপ আছে এখানে, যদিও পরিত্যক্ত একটা মাঠের মতো। চলে আসলাম, যাই সামনে। এই যে সেই কাঙ্ক্ষিত জায়গাটি, অনেক সুন্দর একটা জায়গা। নাই, আমি এখান দিয়ে গত চার দিন আগে বুঝছো মানিকগঞ্জ গেছি, বাসে করে গেছিলাম, তখন থামার কোনো সুযোগ ছিল না আমার। কিন্তু আমি এই পানা ফুলগুলা দেখে মানে আমার অত্যন্ত ভালো লাগছে। এই পাশটাতে যাই, এই যে বিকেলের সময়টা এখানে আসলে বোঝা যাবে যে মানে কতটা সুন্দর একটা জায়গা। বিশেষ করে ওই সাইড দিয়েও বিকেলে অনেক মানুষ থাকবে। যে আমি আসার সময় যে জায়গাটা দেখালাম যে ব্রিজের পশ্চিম সাইডেই, ওইখানে যখন এখানে পরিষ্কার পানি থাকে ওই জায়গায় দাঁড়িয়ে অনেক মানুষ এইখানকার পানি দেখে বা একটা খোলামেলা একটা পরিবেশ দেখে, তখন দেখতে অনেকটা ভালো লাগে। এখানে বিশাল এরিয়া জুড়ে পানা ফুলের সমারোহ।
আর এমনিতেই এখন হেমন্তকাল চলছে, শীতকালে আগেই হেমন্তকাল, এরপরেই শীতকাল আসবে। আর এখন শীতের কিছুটা আঁচ করা যাচ্ছে। আর কিছুদিন আগে শরৎকাল গেল। কিছুদিন আগে কাশফুল দেখার খুব আগ্রহ ছিল আমার, কিন্তু আমরা কয়েকজন ট্যুরও দিয়েছিলাম কাশফুল দেখার জন্য, কিন্তু তখন আর কাশফুল দেখা হলো না। মাঝ রাস্তা থেকে আমি ঘুরে আসছিলাম। আমি ডেসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পারেন যে আমি মাঝ রাস্তা থেকে ঘুরে আসছিলাম, কাশফুল দেখা আর আমার হয়নি। কিন্তু কচুরি পানাফুল কিন্তু আমার দেখা হলো। হয়তো পানা ফুলের সৌন্দর্য বেশি দিন থাকবে না, কারণ অনেকে আবার এখান থেকে পানা কাটছে, ওই যে দূরে বোঝা নিয়ে যাচ্ছে। গরুর খাবার হিসাবে এই পানাগুলা ব্যবহার করা যায়। এখন সবচেয়ে সুন্দর একটা সময় যাচ্ছে, সব পানা ফুলেরই প্রায় ফুল ফুটেছে। আশা করছি আমাদের মতো আপনারাও এসে এর সৌন্দর্য উপভোগ করে যাবেন। আর এটা বারোবাড়িয়া স্ট্যান্ডের কাছেই একদম, ওই যে পিছনে যে দেখা যাচ্ছে ওইখানে বারোবাড়িয়া স্ট্যান্ড, আর একদম স্ট্যান্ডের সাথেই, স্ট্যান্ডের পশ্চিম পাশেই এটা, এটা হাতের বাম পাশে। আপনারা যারা ধামরাই বা মানিকগঞ্জের অথবা সাভারের এদিকে আছেন, তারা অতি শীঘ্রই আসলে এই হেমন্তকালীন পানা ফুলগুলো দেখতে পারেন। ক্যামেরায় আসলে অতটা সুন্দর করে দেখানো সম্ভব না, কারণ আমার কাছে ড্রোন নেই। যদি ড্রোন থাকতো তাহলে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে উপর থেকে এর পুরো সৌন্দর্যটা আপনাদেরকে দেখাতে পারতাম। যেহেতু ড্রোন নেই সেহেতু আমার ক্যামেরাতে যা ধরা পড়ছে আমি তাই আপনাদেরকে দেখাচ্ছি। তবে আপনারা আসলে প্রকৃত সৌন্দর্যটা এখনই দেখতে পারবেন। তবে দেরি করা যাবে না, কারণ পানাফুল কতদিন থাকে না থাকে, তখন হয়তো আবার ঝরে যেতে পারে পানা ফুলগুলো। আপাতত যেহেতু আছে এখন, তো আমি মনে করি যে এখনই সবচেয়ে পারফেক্ট সময়। আমার সাথে আমরা দুইজন এখানে এসেছি, আমার এক ছোট ভাই নাইম এসেছে। তো আমি তোমাকে যে পানা ফুলটা দেখাতে আনছি, এটা আসলে কি উপভোগ করার মতো সৌন্দর্য কিছু আছে কিনা সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, আর ভালো লাগলেই ভালো। প্রকৃতিতে সৌন্দর্য, সৃষ্টিকর্তা প্রকৃতিতে তার সৌন্দর্য ঢেলে দেয়, উপভোগ করতে হয় এবং কিভাবে সুন্দর চোখ দিয়ে দেখতে হয়। সুন্দর একটা জায়গা দেখার মতো, আর এর সৌন্দর্যটা উপভোগ করলে নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে। সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি শুকরিয়া, তিনি তার অপার রহমতের মাধ্যমে আমাদের প্রকৃতিটাকে এত সুন্দর করে দেখার সৌভাগ্য করে দিয়েছেন, জন্য শুকরিয়া জানাই তার দরবারে লাখো কোটি আলহামদুলিল্লাহ। আর আমরা এখান থেকে আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।